অগদমন রুচি দর্শনী।
দামিনী দাম দমন রুচি দর্শনে।
সখী গদরে গেল দ্বার পক দাব গো, দূরে গেল দর পকোদা।
ওগো দূরে গিয়ে তার পথ দাবি গো, দূরে গিয়ে দর পথ।
হ্যাঁ গো মায়েরা, দামিনী মানে কি? দামিনী মানে এই যে পদাবলীটা শুনছেন আপনারা, খুব মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। দেখুন প্রত্যেকটা কথার প্রথমে একটা করে দ আছে। দামিনী, দাম, দমন রুচি, দর্শনে, দূরে গেও দরপক দা। বৈষ্ণব সাহিত্যে, পদাবলী সাহিত্যে, আমাদের বাংলা সাহিত্যে একে বলা হয় অনুপ্রাস অলঙ্কার। প্রত্যেকটা কথার প্রথমে একটি অক্ষর রয়েছে। তাহলে দামিনী মানে বিদ্যুৎ, দাম মানে মালা, দমন রুচি দর্শন। বিধাতা যদি আকাশের সকল বিদ্যুৎকে একত্রিত করে একটা মালা বাঁধতে পারত, সেই বিদ্যুতের মালার রূপকেও জয় করবে আমার গৌরাঙ্গ রূপ মাধব।
হরি বল হরি বল
দূরে গিয়েও দরপকদাব, মদনের মনের অহংকার দূরীভূত হয়ে গেল আমার গৌর রূপ দর্শন করে। কত যোগী, কত মুনি, কত ঋষি যার চরণ তলে বিরাজিত, সে কি আর ভুবন ভোলা রূপের দামিনা নিয়ে থাকতে পারবে? হ্যাঁ, একটু ভেবে দেখুন, যখন ওই কুরুক্ষেত্র যুদ্ধ মেদিনীতে টানা 18 দিন ধরে হলো যুদ্ধ, জয়লাভ করলো কারা বলো? একদিকে কত বড় বড় রথী মহারথী দিকপাল, দ্রোণাচার্য, কৃপাচার্য, গঙ্গাপুত্র ভীষ্মদেব, কত বড় বড় রথী মহারথী, একদিকে তারা, আর পঞ্চ পাণ্ডব কৃষ্ণ সহ একদিকে দাঁড়িয়েছে। জয় কাদের হলো? বলে না, যথা ধর্ম তথা জয়।
হরি বল।
যাদের দলে গোবিন্দ আছেন, যাদের পক্ষে গোবিন্দ আছেন, তাদের কি পরাজয় হতে পারে গো? যুধিষ্ঠির বসলেন রাজ সিংহাসনে, কেটে গেল অনেক দিন। হঠাৎ একদিন সেই রাজসভায় একজন নবীন সন্ন্যাসী এসে বলছেন যে হে রাজন, আজকে প্রথমত আমি কিছু আশ্চর্য জিনিস দেখতে পেলাম, আর সেই জিনিসগুলোর কোনো কুল কিনারা অর্থ আমি খুঁজে পেলাম না। কি দেখেছিলেন মায়েরা খুব মন দিয়ে শ্রবণ করবেন, খুব মন দিয়ে শোনেন, চঞ্চল হবেন না। এই রূপের আসর হলো খুব মনোনিবেশ করে শোনার মতো ব্যাপার। হ্যাঁ, খুব মনোযোগ দিয়ে না শুনলে বোঝা যাবে না। প্রথম যে জিনিসটা আমি দেখেছিলাম যে একজন রমণী একটা কলসিতে করে সরোবর থেকে জল ভরছে, তার পাশে রাখা রয়েছে চারটে খালি কলসি। সরোবর থেকে জল ভরে চারটে খালি কলসি জলে পূর্ণ করে দিল। তারপর ওই চারটে ভর্তি কলসির জল যখন ওই একটা খালি কলসিতে ঢালতে গেল, জল পূর্ণ হল না। এটা কি সম্ভব? একটা কলসিতে জল ভরে চারটে কলসি ভরা হয়ে গেল, সেই চারটে কলসির ভরা জল একটা খালি কলসিকে পূর্ণ করতে পারছে। আশ্চর্য ব্যাপার। দ্বিতীয় যে জিনিসটা দেখলাম যে একটা বিশাল বড় শস্য ক্ষেত, সেই শস্য মেদিনী রক্ষা করার জন্য একজন পুতুলকে দাঁড় করানো হয়েছে। কি আপনাদের এদিকে কি বলে? হ্যাঁ, কেঁচু? আমাদের ওদিকে বলে কাঠতাড়। ওই যে জামা কাপড় পরিয়ে খড় দিয়ে একটা পুতুল তৈরি করে মাথায় একটা হাঁড়ি এঁকে তাকে দাঁড় করানো হয় শস্য ক্ষেত রক্ষা করার জন্য, যাতে কোনো পাখি এসে নষ্ট না করে ফসল। তা যাকে রক্ষা করার দায়িত্বে দাঁড় করানো হয়েছে ফসলের মাঝখানে, সেই কি করছে না সকল ফসলগুলো ভক্ষণ করছে, বিনষ্ট করে ফেলছে। যে রক্ষার দায়িত্বে আছে সেই সব নষ্ট করে ফেলছে। আর তৃতীয় যে জিনিসটা দেখলাম, একটা ছোট্ট ছিদ্র, ওই ছোট্ট ছিদ্রর ভিতর থেকে একটা বিশাল বড় হাতি তার প্রকাণ্ড শরীরটা নিয়ে চলে গেল। অথচ যাওয়ার পরে হাতির ওই সরু লেজটা এসে আটকে গেল ছিদ্র। এটা একটা আশ্চর্য নয়? আর চতুর্থ যে জিনিসটা দেখলাম, একটা বিশাল বড় ভারী পাথর, ওই ভারী পাথরটাকে একটা সরু সুতো টেনে টেনে বয়ে নিয়ে চলে যাচ্ছে। আমি এই যে চারটে জিনিস দেখলাম, হে মহারাজ, আপনি আমাকে বলে দিন যে এই চারটে জিনিসের অর্থ কি হতে পারে। আমি তো বুঝতে পারছি না এর মানে কি হতে পারে? আপনি উদ্ঘাটন করুন, আপনি আমাকে ব্যাখ্যা করুন। মহারাজ পরীক্ষিত তখন বলেছিলেন যে আমি বুঝতে পেরেছি, ধীরে ধীরে হবে দ্বাপরের অন্ত, আর কলি করবে তার প্রভাব বিস্তার। এটা কলির সংকেত। কেমন? এগুলো আপনারা হামেশাই দেখে থাকবেন, একটু মিলিয়ে দেখবেন যে একজন রমণী সরোবর থেকে একটা কলসিতে জল ভরে চারটে কলসি ভরে দিল, কিন্তু চারটে কলসির ভরা জল একটা কলসি পূর্ণ করতে পারল না। হরি বল, হরি বল। আসনের মাঝখানে একটু জায়গা আছে বাবা, যারা এরকম ভাবে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট পাচ্ছেন।